হাই ফ্রেন্ডস, এখন বাজে বেলা দুটো। এখন থেকে আমাদের ভিডিওটা শুরু করছি। সকাল থেকে ভিডিওই করা হয়নি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি একটু রাস্তা দিয়ে ঘুরতে। আর আমাদের রাস্তা আশেপাশে সবাই খুব ভালো দেখেন। একজন কমেন্ট করেছিলেন তেঁতুল গাছ দেখাতে, আজকে আমরা তেঁতুল গাছ দেখাবো। যাবে তেঁতুল গাছের ওদিকে?
চলো হাঁটে হেঁটে আসতে।
কি দিদি ভাই নামটা আমার ঠিক মনে পড়ছে না, পরে বলে দেবো। আমাদের বলেছিল যে তোমাদের তেঁতুল গাছতলায় একদিন নিয়ে যাবে, আমার খুব ভালো লাগে তেঁতুল গাছ, গাছের ওইখানটায় তেঁতুল গাছ। আর এইদিকেই কিন্তু গিয়ে গ্রামের রাস্তাটা বেশি দূর নাই, শেষ হয়ে গেছে।
এই যে বন্ধুরা তেঁতুল গাছ, এইবার আপনাদের তেঁতুল দেখাবো। চলুন আস্তে আস্তে জুম করছি জুম করছি, দেখতে পাচ্ছেন তেঁতুল দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে, এই যে সুন্দর দেখা যাচ্ছে, এই যে তেঁতুল, এই যে কত তেঁতুল ধরে আছে,
এটা থেকে ভালো দেখা যাচ্ছে, আমার ক্যামেরায় ভালো দেখা যাচ্ছিল না, তোমারটা ভালো দেখা যাচ্ছে। কার কার কাঁচা তেঁতুল খেতে ভালো লাগে? আমার তো একটু ভালো লাগে না।
অনেক তেঁতুল ধরে আছে। এই থোকাটার দিকে জুম করি।
এটা হচ্ছে আমাদের বাঁশ ঝাড়। আমরাও ছোটবেলায় খেলতাম বলো, এখানে বড় হয়েও খেলতো।
ছোটবেলায় না, বড় হয়ে খেলতাম। ছোটবেলায় কোথাও কোনোদিন এরকম জায়গায় খেলিনি, আমরা ভালো জায়গায় খেলতাম, মাঠে খেলতাম, আমরা মাঠে খেলতাম।
যেখানে আগে ওখানে অনেকটা জায়গা ক্রিকেট খেলতো। আমি তো বিয়ের পরে দেখেছি তোমার এই জায়গায় খেলতে।
ওই তো বড় হয়ে খেলতাম এখানে, কিন্তু আগে খেলতাম স্কুলের মাঠে, মানে ললিতা স্কুলের মাঠে, বোলানকা স্কুলের মাঠে, ওরকম জায়গায় খেলতাম, হাট খোলা গিয়ে খেলতাম।
ঠিক আছে, তোমার ক্যামেরাটাতে দেখো না তেঁতুলটা দেখাতে পারছো নাকি? আমারটাতে ভালো জুম আর হচ্ছে না ঠিক। বার দেখাবো পেঁপে গাছ, এটা হলো জেঠুদের পেঁপে গাছ, কত পেঁপে হয়েছে। এই যে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বেবিদিদের বাড়ির সামনে। বেবিদি, তুমি যদি ভিডিওটা দেখো তাহলে দেখবে যে তোমাদের বাড়ির সামনে, এই বাড়ির সামনে আমরা আগে কত গল্প করতাম। আমি, বেবিদি, লেখাদি সবাই মিলে খুব মজা করতাম। ফুল গাছের নিচে দেখো কি সুন্দর নৌকা দেখা যাচ্ছে। আমি এক এইখানে
আপনি চান করেন এই শীতের মধ্যে?
হ্যাঁ, এটা আমি স্নান করছি, বহুত দিন আমি স্নান করছি।
প্রত্যেকদিন চান করেন? আর আমার বাড়ির বউগুলো না একদিনও চান করে না। শিখো, দেখে শিখো। ওই যে ওই যে বৌদি আছে একটা, চান করে না, ওই যে ওই বৌদি, ওই যে কোথায় বৌদি যে
ওই যে তোমারে কি কইতেছে, এদিকে আসো দেখো।
নাই নাই বৌদি নাই, ওই বৌদি চান করে না।
হ্যাঁ
এই যে আমার বাড়ির বউগুলো চান করে না, আলাদা কম্বলে ঘুম পাড়াই রাখি,
না,
গোয়ান দিয়ে ঘুমান যায় না এগোর সাথে।
দিনে দিনে ঘুম কেমন আমার চলে আসছে না।
আমি রাত্রের কথা কইছি যে এ চানই করে না এরা, এই একটা চান করে না, ওই যে চান করে না।
আমার আবার ডাক্তার
নিজে নিজে আগে স্নান করো, ওনার কাছ থেকে শিখো।
আমি প্রত্যেকদিন চান করি, তোমরা শিখো।
উনি এত বয়স হয়ে গেছে, উনি একদিনও চান ছাড়া থাকে না। তুমি কবে স্নান করছো?
আমি প্রত্যেকদিনই চান করি।
শিখো একটু ওনার কাছ থেকে, একটু শিখো।
চান করতে হয় প্রত্যেকদিন, বলেন? চান না করলে শরীর খারাপ লাগে,
না, ঠান্ডা করলে গোতরে ভাব আছে না,
গতটা জ্বালা জ্বালা করে। ঠিক বাবু
ভাবটা বাইরে
না আমি তো টের পাই না, আমি তো স্নান করি না।
চানই করো না, টেরো বাকি।
আমি টের পাবো কিসের মতন, আমি তো স্নান করি না।
হ্যাঁ শিখো শিখো শিখো, ওনাদের কাছ থেকে শিখো।
তুমি আগে শিখো তারপর দেখো।
কি করে
একটা কাজ করো, একটা পাথর বাটি নিয়ে আসো, একটু পাও ধোয়া জল খাও, নাহলে মাথা মুতাই দাও।
বল পাগল কয় কি রে?
হ্যাঁ ভালো থাকবে।
মাথা খারাপ হয়ে গেছে অপারেশন করার পরে, আরো মাথা খারাপ হয়ে গেছে। যেইটুকু ভালো ছিল সেইটুকু খারাপ হয়ে গেছে। নাকে তো অপারেশন করছে, তো তোমার মাথা খারাপ হলো কেমন করে?
কণিকা মরে গেছিল।
হুম,
পুরী এই যে প্রসাদ আর এই জগন্নাথের প্রসাদ আনছে, আর এই মিষ্টিটা আমি আপনাকে দিলাম বসে বসে। এই যে জগন্নাথের প্রসাদ দিছে না, সবাই দিছি ভাঙ্গে ভাঙ্গে।
ইস রে,
আমি
তুমি আমার পেঁয়াজ আটকাইলে না।
হ্যাঁ খান খান।
তোমারে কি কইলো এদিকে আসো শুনে যাও। কয় কি ওই যে ওই বাড়ি বৌদি আছে না,
আমার তো আইকে বুঝছে না।
এইটা ভালো কথা কইছে।
ওখানে ওখানে পিস জল দিতে
কয় হ্যাঁ কইছে কি, কয় I guess হুসে না।
প্রসাদ খেলে নিয়ে নাইছি না।
আমি দিচ্ছি,
এক
আমি সত্যি সত্যি আগে কিভাবে শুনবো, বৌদি বলে আসো তোমার
আমি দেই মাসি,
এই না,
সুতাই দিই সুতাই দিই, তাহলে আমি কোথাতে সুতবো বলো?
আমি আসি জল নিয়ে আসি।
বৌদি সুতাই দেয়, বলে যে না ওই আমার দেওয়ারটা এখন একটু অসুস্থ, তারা আর কোথাও যাইতে হবে না। তবে মুখ ঘুরাই না, এদিক ঘুরাই না, এরকম করে সুতাই দেয়, অসুবিধা নাই।
এই তোমার
আরে তোমার চিন্তাই নাই।
না সে তো প্রথম প্রথম কয়েকদিন কয়েকদিন দিত, মানে যে কদিন দিছে সেই কদিনের কথাটাই কইলো।
কেরাম
ওই যে বৌদি
ও জগন্নাথের প্রসাদ আমার আনছে, তাহলে একটু নেই।
পুরীর জগন্নাথ
এই যে তুমি চলে যাচ্ছিলা, তুমি ছিলা না, তোমার দেওর কি কইছে জানো?
কি কইছে?
কয় এই বাড়ির বউরা বলে, উনি কইছে কি যে আমি রোজ স্নান করি, এত বয়স হয়েছে তাও একদিনও স্নান করা কামাই দিই না। কয় আর আমার বাড়ির বউগুলো একদিনও স্নানও করে না।
পাও এবার তোমার কিছু বক্তব্য আছে কি?
তো ছোট বউ কয়ে দিয়ে গেছে হাইগে হুসে না,
তো সাইডে সুযোগ কি বৌদি বৌদি যেই হ্যাঁ দুই দুইটা বৌদি থাকছে, আমার উনি অসুস্থ মানুষ, অসুস্থ কয়দিন থেকে অসুস্থ, পারেনি একটু সুতাই টুতাই দিছে, তার আবার খুঁটাও দিয়ে গেল, দেখছো?
এই দুই দুইটা বৌদি থাকতে কেউ কি দিছে, তাই না? কও ছোট ভাই বলে কথা সুসবেইটা কেন? হ্যাঁ হ্যাঁ, না আমি কিন্তু খোটা দিই, আমি ছোট ভাই রোজ শোষাই দিছি।
হ্যাঁ হ্যাঁ দেখছো?
আমার তো বড়, আমি তো বড়, আমি বড়, আমি কিন্তু ওই আমি খোটা দিতে পারি, আমি খোটা দিতে পারি না, কিন্তু আমি বড়, আমার ছোট ভাই অসুস্থ, আমি রোজ শোষাই দিছি প্রতিদিন।
আর ছোট বৌদি, ছোট বৌদি দুই তিন দিন একটু সুতাই দিয়ে খুঁটা দিয়ে গেল আবার। হ্যাঁ
স্নান করো না বলে কয়দিন করো নাই স্নান?
সব বাস হয়ে গেছে চান।
না না
পুরী যাইও তো জলে নামো নাই তাই না? দূরের থেকে খালি এরকম দেখছো নদীর সমুদ্রের ঢেউ, তাই না?
না না, পুরীতে গিয়ে চান করলে একদিন চান করলে দশ বছরের চান একবার হয়ে যায়।
স্নান করছি,
তার মানে একদিন করছো,
পুরীতে জল ছেলে স্নান করা হয়ে যায়, বুঝলা
হ্যাঁ
তাহলে চান ঠিক আছে, তুমি তাহলে স্বীকার করলে স্নান করো না।
তো? না আমি চান করছি, আমি চান করে ঝাপাই ঝুপাই চান করে দারুণ।
না করলো যে এই বাড়ির বউরা স্নান করে না।
ওই বাড়ি বউরা স্নান করে না, ও দেওয়ার করে না, ওর জন্য বউরা পিছনে পিছনে থাকে একটু, এই আর কি।
বাবা সোয়েটারটা পরে ফেলা।
ইস রে, ছোট বৌদির কি মান সম্মানটা গেল, ছোট বৌদির মান সম্মান গেল, কি মান সম্মান গেল।
কি মান গেছে। আজকে সারাদিন আমরা মাঠে আসিনি, আজকে না কালকেও আসিনি, আর আজকে একটু আসলাম মাঠে। আজকে সকাল থেকে খুব হাওয়া ছিল, তার জন্য এখন আসলাম। একটা শর্ট ভিডিও করব ভেবেছিলাম।
আর
এই যে সর্ষে খেতে না ফুল ঝরে যাচ্ছে সব, আমরা খুব তাড়াতাড়ি একটা শর্ট ভিডিও আরেকটা করব। আগে শর্ট ভিডিওতে সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে, ওই জন্য এই শর্ট ভিডিও তো পাছায়
সবাইকে অনেক অনেক thank you.
শয়তানজনক তখন। আর আজকে আমার এই মাসের মাথার এই পাশটা খুব ব্যথা, সকালবেলা ঘুমাতে পারি না।
তুমি একজন অসুস্থ মানুষকে অসুস্থ মানুষকে মারলা। হ্যাঁ,
অসুস্থ মানুষের মারবো না, মার খাওয়ার কাজ করলে। আর এই যে সকালবেলা উঠে এই যে টিটুদা আছে, মানে সেই বড় দাদা, ওরে বাবারে গল্প জুড়া দেয় ঘুম সকাল মানে পাঁচটার থেকে, আর আমরা ঘুমাতে পারি না।
চিৎকার চিৎকার
মাথার পুরো এই পাশে আজকে আমার ব্যথা, ঘুম না হলে আমার মাথা ব্যথা করে একদিকে। আরে সেই সময় থেকে দিয়ে যাচ্ছ দিয়ে যাচ্ছ, শয়তান যেন কোথাকার।
চিৎকার।
সূর্যটা এখনই অস্ত চলে যাবে, কোথায় ওই যে সূর্য। আর মাঠে কিন্তু একটু মানে কুয়াশা কুয়াশা পড়ে আসছে, কিন্তু তবু ভালো লাগছে। এই যে কি সুন্দর মটরশুঁটি গাছ, আর এই যে কি সুন্দর মটরশুঁটি হয়েছে ছোট্ট ছোট্ট মটর শাক। এইগুলো দিয়ে কিন্তু শাক পিটালি খেতে খুব ভালো লাগে। এখন আর শাক পিটালি খাওয়া যাবে না, সব ফুল হয়ে গেছে। আর মাঝে মাঝে এরকম মটর হয়ে গেছে, সুন্দর। এই যে কি সুন্দর সূর্যটাকে আবার হাতে নিয়েছি, কি দারুণ লাগছে না? এই যে কি সুন্দর সর্ষে ক্ষেত, শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত, কি দারুণ লাগছে, ওয়াও।
এই যে আমাদের ঘরে আজকে জয় হনুমানের পুজো হয়েছিল, তার প্রসাদ এখন সবার আগে দেবে সোনা বাবাকে।
এই যে সবার আগে দেব নির্জাকে, নির্জাকে।
দেখি বাবা, দেখি দেখি নির্জাকে দেখি। এই যে প্রসাদ, হাম করো।
খুশি হয়েছো?
হ্যাঁ, এই যে খাবে।
ওই ওই দিয়ে
এখন সবাইকে প্রসাদ দিচ্ছে। এই যে সবাই আমরা বারান্দায় বসে আছি, একটু একটু রোদ আছে।
একটু একটু রোদ, মা শুয়ে আছে।
নিসার গাছে পুষ্পিতা আছে, মা আছে, বাবাই আছে, বৌদি আছে, জেঠিমা আছে, বর্দা আছে, সবাই আছে এখানে। আর বাবাই কটা রসুন ছুলছে, এই যে রসুন ছুলছে, রসুনগুলো নষ্ট হয়ে গেছিল, ওর মধ্যে থেকে বেছে বেছে কিছু রসুনগুলো তোলার চেষ্টা করছে। আমার ফোন এসেছে, দেখি কে ফোন করেছে একটু।
কালকে ভেবেছিলাম যে তুজে দেখা তো জানা সানাম ওই গানে শ্যুটটা করবো, আজকেও ভেবেছি, কিন্তু এত বাজে ওয়েদার, ঠান্ডা হাওয়া। আপনার দাদাভাই বলছে চলো এর মধ্যেই করি, নাহলে সর্ষে ফুল সব ঝরে যাবে। ঠিকই বলেছে, সর্ষে ফুল সব ঝরে যাচ্ছে। আজকে করতেই হবে মনে হয় শর্ট ভিডিওটা, করতে যদি পারি তাহলে তো আপনাদের দেখাবোই। সে ফুল আর কয়েকদিন পরেই থাকবে না, এখন পুরো ঝরে গেছে ফুল, দেখেই বুঝতে পারছেন, মানে সর্ষে ফুলের মধ্যে ফুল অত নেই, ফুল ঝরে গেছে। এই যে আমরা রেডি হয়ে শ্যুট করতে এসেছিলাম, আমাদের মানে শ্যুট করার আগে আর ভিডিও করতে পারিনি, কারণ টাইম চলে যাচ্ছিলো।
বরদান না?
আর আজকে হচ্ছে সারাদিন রোদ ওঠেনি, পুরো অন্ধকার অন্ধকার ছিল বলো, তাও আমরা আজকে এসেছিলাম।
হুম,
এই যে শ্যুট করা হয়ে গেছে। আর এই যে বড়দাদের জমি সর্ষে খেতে আজকে আমরা শ্যুট করলাম। আর নিসার আজকে আমাদের ক্যামেরা করে দিয়েছে। আর ওই যে আসো, আমরা এখন যাব বাড়িতে চলে।
এ বাবা মাস্ক কই, মাস্ক কই বাবা?
মাছ কোথায় পড়ে গেছে তা ঠিক নাই।
নাল টাকো, নাল টাকো শিগগিরই।
মানে সর্ষে ক্ষেত না, যেরকম আমরা প্রথম দিন শ্যুট করেছিলাম যে যে দিল দিল মে দর্দসা জায়গা হে, সেই দিনের মতো অত সুন্দর সর্ষে ক্ষেত এখন নেই। শুধু এই ক্ষেতটাই সব থেকে সুন্দর ছিল, আর থাকবে না। আর দুদিনের মধ্যে এই সর্ষে ক্ষেতও ফুল মানে ঝরে যাবে, আর থাকবেই না। ভাবলাম যে আজকে যদি না আসি তাহলে আমাদের আর এই গানের শর্টটা করাই হবে না, কবে আর হবেই না মনে হয়। এরপরে দেখা গেলো ডিসেম্বর মাসে আমরা আর বাড়িতেই আসলাম না, বলো নিসাকে পরীক্ষা টরীক্ষা থাকবে।
হুম।
এবার শুধু অপারেশনের জন্য আসা হয়েছে। ওই যে পেছনে আসছে হিরো, আসো।
तेरी बाहों में मर जाए हम,
হ্যাঁ, এবার গানটা একটু শোনাও।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम।
তেরি বাহোं মে মর যায় হাম, তুঝে দেখা তো এ জানা সনম।
চলো বাবা, এই যে আমাদের ক্যামেরা করে দেয় ভিডিওতে নিসার।
নিসার এত সুন্দর ক্যামেরা করতে পারে, আপনারা এর আগের ভিডিও শর্ট ভিডিওতে শর্ট ভিডিওতে দেখেছেন, খুব সুন্দর ক্যামেরা করে নিসার, কিন্তু করতে মানে পারে না, পড়াশোনা থাকে।
ओ ये दिल कहीं लगता नहीं, क्या कहे
এখন একটু রেস্টে আছে তো তাই করে দিচ্ছে। ক্যা করু মে ক্যা কহু, ভুলভাল গান কেন করো, তু সামনে লা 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 বেঠি, পড়ে যাবো আমি না, এই ড্রেন দিয়ে হাঁটতে পারছি না।
মাস্ক পাচ্ছি না তো খুঁজে, ঠান্ডা লেগে গেছে। এই সরো, তোর মধ্যে আছে কিনা দেখি মাস্ক। গেছে বাবা, হারিয়ে গেছে।
আর এই ড্রেসটা আমি অর্ডার করেছিলাম এই ভিডিওটা করার জন্য, তার জন্য এই যে ড্রেসটা পরে এসেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ড্রেসটা সাদা। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমি আসার সময় সোয়েটার আনতে ভুলে গেছি, জানি না এরপর আমার কি অবস্থা হবে। ঠান্ডা যদিও আজকে মাঠে অত এখন ঠান্ডা লাগছে না, দিনের বেলা যা ঠান্ডা ছিল বাড়িতে তিনটে সোয়েটার পরেছিলাম। এই যে আমার বর,
এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা ঘরে ফিরে এসেছি, আর এখন চাও রেডি হয়ে গেছে।
আবার বাসায় ফিরে এসেছি।
হ্যাঁ, বাসায় ফিরে এসেছি। আর ওই যে আমার বাসা, এই যে আমার বাচ্চা, দুটো বাচ্চা, একটা বড় বাচ্চা, ছোট বাচ্চা।
এই যে পাখ, এই যে বড় পাখি আর এই যে বেবি পাখি দুটো, দুটো বেবি পাখি আর টেডি বিয়ার।
হুম। আর এই যে টেডি বিয়ার,
আর এটা কি?
এইটা ওইটা ভাল্লুক।
আর ওই যে বড় লাল একটা পান্ডা, ঘরে ঘরে ব্ল্যাক বিয়ার।
বন্ধু কই? বন্ধু বন্ধু কই?
আর এইবার ঘরে থেকে আসবে রেড পান্ডা।
বন্ধু ডাকো,
বন্ধু
বন্ধু তো ভাত খেলে, নিসাগের বন্ধু এখন খাবে।
চা খেয়ে যা ভাই। আর এই যে মা সন্ধ্যা দিচ্ছে, রেড পান্ডা মা।
রেড পান্ডা।
এই যে হ্যাঁ,
বাবা, আজকে আমাদের বাড়িতে চিলি চিকেন আর ফ্রাইড রাইস রান্না হবে, তোমার কেমন লাগছে ভেবে?
এই যে
আমার ভালো লাগছে না, আমার ভালো লাগছে না।
হ্যাঁ ভাই, কেমন লাগছে চিলি চিকেন ফ্রাইড রাইস?
আগে খাই তারপরে তো বলবো।
মানে মনের থেকে একটা খুশি থাকবে তো।
হ্যাঁ খুশি তো বটে। আমার মেয়েকে জিজ্ঞেস করো।
মানে খিচুড়ি, খিচুড়ি হলে ভালো লাগতো না চিলি চিকেন ফ্রাইড রাইসে?
না খিচুড়ি হলে ভালো লাগতো না।
হ্যাঁ
ভালো লাগতো না আমারও।
টুকি টুকি তোমাকে ভালো রেখো, কার্টুন খাবারটা রাখবে, সবাই কোলে যাবে না তুমি। হ্যাঁ
কি বললো আশীর্বাদ? কি আশীর্বাদ?
থাক, থাক। আর তোমাদের এই এই আমার দুটো ছেলে খায়, এদিকে দে দেখি।
হ্যাঁ
আচ্ছা ভালো রেখো ঠাকুর, সবাই সুস্থ রেখো।
উপরে চলে যাও তুমি, ওর পাশে চলে যাও, ও তোমার কাছে গেলে ও
আমাদের রাখো আমার দিও না।
আইকিউ নিও ইলেভেন বেরোচ্ছে ইউজারদের জন্য।
এ মামি পিছন দিয়ে আসছে তো।
হ্যাঁ,
এই যে আমার ভালো আমার চুলটাকে সুস্থ রেখো, যেন সবাইকে ভালো রাখতে পারে।
এই যে সবাইকে এখন করে দিচ্ছে, এক এক করে সবাইকেই করবে এখন, ওরকম সবাইকেই।
এগিয়ে আয়, এগিয়ে আয়।
পড়ে যাবে চা।
এইবার শিম্পাঞ্জিকে
এই যে সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো।
সুন্দর চা সুন্দর করে খেতে হয়।
আহা, আজকে মনে হচ্ছে আমরা দার্জিলিং এ আছি। কালকে
হ্যাঁ শোনো, আমার চাটা বানিয়ে দিবি না?
সবাইকে দিলাম, ওকে আর বাকি কেন রাখবো? ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবো।
ওরে বাবা, ঠিক আছে, নমস্কার।
এই যে পুতু পুতু।
নমস্কার, আমরাও
নমস্কার, আমরা তো জানি না। আর এইটাকে, এইটা তো আমি সেই দার্জিলিং এর সেই বিষের মধ্যে দেখছিলাম, বনের মধ্যে গন্ডার।
অপারেশন করার পর থেকে আমার এখন প্রচুর শীত লাগে, নাকের ফুটোটা দিয়ে ঢোকে তো। হ্যাঁ
ঠিক আছে, তুমি খাও। আপনারা কমেন্ট করে বলুন আপনার দাদা ভাইকে কেমন লাগছে দেখতে। এই টুপিটা পরে একদিন রাস্তায় হাঁটছিল, তারপরে আমাদের একজন জেঠি জেঠিমা আছে, সে বলছিল এই বাবাই বাবাই তোর চুলগুলো কাইটে নিস, বড় হয়ে গেছে। মনে আছে সেই যমুনার মা, উনি বলছিল এ বাবাই বাবাই তোর চুল কাটা কাইটে নিস, বড় হয়ে গেছে। আপনার দাদা ভাই টুপি পরেছিল, বলছিল তোর চুল কাটা কাটে নিস, বড় হয়ে গেছে।
আচ্ছা এই যে বসেছি।
আর এই যে চলে এসেছে, এটা কি উল্লু?
খুব ঠান্ডা, জব্ব ঠান্ডা আজকে কিন্তু।
পুষ্পিতা তুমি নাম বলো, এই যে তোমার বরের নামটা তুমিই দাও, কি বলো বলো নাম দাও।
ভারত বাবা কোথায় ছিল?
হ্যাঁ কি বলো?
বাবা কোথায় ছিল এতক্ষণ?
কালুয়া ডগি।
তোর নাম দিছে কালুয়া ডগি, তুই খুশি?
গিনিপিগ।
হ্যাঁ
ঠিক আছে।
ভাই ভার্চুয়াল আসছি।
এই যে আমাদের পাখির বাচ্চাটা মাঝখানে আছে, বড় পাখি, ছোট পাখির বাচ্চাটা, আর বড় পাখির বাচ্চাটা এই যে বসে বসে গেম খেলছে।
হ্যাঁ হয়ে গেছে তো, দেখি ইনক্লুডিং কই
ও নির্জা, তোমার ভালো লাগছে? এই নির্জা বসে, তা বসে বলবা তাই
বসে
পিন দাও,
তো? তোমার
বউয়া কি বলছে বলো?
তোমার কেমন লাগছে বিস্কুট পেয়ে?
দাও।
ভালো লাগছে? বিস্কুট কেমন টেস্ট?
হুম,
বাবা। আমাদের এখন চায়ের আসর বসে গেছে, এই যে আমরা সবাই এখন চা খাচ্ছি, গ্রিন টি। আর একটু আলো হলে এখানে ভালো হতো। এই যে সবাই আমরা বসে এখন গ্রিন টি খাবো।
তোমার আধার কার্ডের সাথে তোমার ড্রাইভিং
ঠিক আছে, আমরা চা বিস্কুট খেয়ে নিই। এই যে সকাল হয়ে গেছে, আর এই যে আমরা এসেছি পেয়ারা কিনতে। এই উনি একদিন পেয়ারা নিয়ে এসেছিল, খুব ভালো ভালো পেয়ারা, আজকেও নিয়ে এসেছে খুব ভালো পেয়ারা। এর মাঝে একদিন নিয়ে আসছিল, তার কাছ থেকে আমরা রাখিনি, বলো ভালো ছিল না দেখে। এর আগে একদিন পেয়ারা নিয়ে আসছিল, সেটা ভালো ছিল না দেখে আমরা রাখিনি, বলো। বিক্রম বলেছে আমাকে দেখিও না বৌদি, তাই একটু বিক্রমরে দেখিয়ে দিলাম। গামছা পরে গামছা সুন্দরী হয়ে গেছে। আরে তোর গামছা পরে তো বোঝাই যাচ্ছে না তুই কি পরা, গামছাই শুধু দেখাচ্ছি, ও নিচে আর দেখাচ্ছি না।
কি হলো?
ঠিক আছে তো তাহলে?
কত করে পেয়ারা?
পঞ্চাশ।
পেয়ারাগুলো খুব সুন্দর আনে জানিস, টেস্টি খুব পেয়ারাগুলো।
আরো নেবো তো,
আর নিবার বাটখারি নেই তো।
আর ওনার বাটখারা নাই, উনি এইটুকাকে দিয়ে নিক।
তাহলে আর দিবা না?
আরে দেবে উনি, ওইটুকাকে প্যাকেটে ভরে নিক।
একশো মাপলে আমার লাভ হয়।
অন্য লোক আসছিল, নেইনি তার কাছ থেকে, বলছি
হ্যাঁ
হ্যাঁ, ভালো পেয়ারা আনবেন তো,
ও এক কাকা আসবে তার।
হ্যাঁ, ওনার পেয়ারাগুলো খুব সুন্দর আনে, উনি ভালো পেয়ারা আনে, ওর জন্যই তো।
ভালো পেয়ারা পাবো না।
আরো আগে আসলে আমরা আরো একদিন দুই দিন রাখতাম, চলে যাওয়ার টাইম হয়ে গেল আমাদের।
হুম, আসলেন না, বুধবার দিন আসেন নাই, রবিবারও আসেন নাই, রবিবারও তো আসেন নাই।
আসার কথা ছিল, আমি আসতে পারিনি। না।
দুই কিলোই নাও, আর বেশি নিও না। আবার আসবেন কবে?
না,
ওইগুলোই ভালো খাই একদিন।
নষ্টই ভালো।
আবার কবে আসবেন? আমাদের রান্না হয়েছে হেলাঞ্চা শাক সিদ্ধ, সব সবজি দিয়ে একটা তরকারি, আরও রান্না হয়েছে মাছের তরকারি, আর এখানে হয়েছে ডিমের ঝোল, আর রান্না হয়েছে শাক পিঠালি। থার্টি ফার্স্ট ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের লাস্ট দিন। আজকে পুষ্পিতারা আছে আমাদের ঘরে, আর ভালোই আমরা আনন্দ করছি। কালকে হলো ফার্স্ট জানুয়ারি, কালকে আমরা অনেক অনেক আনন্দ করবো, সেগুলো সব আপনারা পরপর ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমাদের শর্ট ভিডিও করা হয়ে গেছে, আর শর্ট ভিডিও করতে করতে নির্জা উঠে গেছিল। এই যে আমরা শর্ট ভিডিও করে আসলাম, আমি আর পুষ্পিতা একটা। পুষ্পিতা বললো বৌদি চলো একই রকম ড্রেস পরেছি, তার জন্য তাহলে চলো একটা শর্ট ভিডিও করি। টেস্টি টেস্টি পিঠে, দারুণ খেতে লাগে মিঠে,
এই যে পিঠে, টেস্টি টেস্টি পিঠে, ভিজানো পিঠে, কে কে ভালো খান?
সবাই ভালো খায়, পিঠে যে ভালো খায় না সে কিছুই ভালো হবে না।
ঠিক আছে। আর এইটা বানিয়েছে মার জন্য, মা পোড়া পোড়া খাবে মচমচা, কিন্তু খেতে নেই এরকম পোড়া পোড়া মচমচা।
আর এখন চা খাবো আমরা, গ্রিন গ্রিন টি খাবা তো?
এখন চা খাবো। আর এত ও মা, ওই পোড়া পোড়াগুলো খেতে নাই জানো তো।
খাই একটু একটু
ওই অত পোড়া খেতে নাই।
ফালাই দেবো কটা, খাবো না।
ঠিক আছে, ভেরি গুড।
তাহলে একটু জল নিয়ে যাই, দুধ দেই আর দুই প্যাকেট।
হ্যাঁ, বাহ, আরও দুধ দেবে, দুধ দিলে ভালো হয়, বেশি করে দুধ দাও, দুধ দিলে টেস্টি হবে মা।
ওইটা সরা, ওইটা সরা, আমি একটু নিয়ে যাই জল গরম।
হ্যাঁ ঠিক আছে, যাই আমরা বাইরে যাই, তুমি নিয়ে আসো। হ্যাঁ, গালা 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 গুলু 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 গুলু। এই যে আমার বাবা খেলছে আজকে, আমার এই যে সোনা বাবাটা খেলছে, এই যে সোনা বাবাটা বাবার কোলে আসবে। হ্যাঁ, নিসার্গের কাছ থেকে এখন আর আসে না।
চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি কেক। এই যে সেই যে দাদা বৌদিরা কেক নিয়ে এসেছিলো সেই কেক। আর এই যে এখানে বুন্দু নিয়ে এসেছে নিসার্গের জন্য মিয়ামোড় থেকে দুটো কেক, একটা চকলেট কেক আর একটা রেড ভেলভেটটা নিসার্গ চলে গেছে নিয়ে খাচ্ছে।
পাটি সাপটা পিঠা কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
তোমার মেয়ের মতো বলো, মেয়ে খুব সুন্দর বলে, কেমন হয়েছে?
এই যে সুন্দর পাটিসাপটা পিঠে ভালো হয়েছে, আমিও খেয়েছিলাম একটু আগে, টেস্টি হয়েছে পিঠা।
কই গেল হাতা কোথায়?
ভিডিও করতে ভিডিও করতে গিয়ে পিঠে পুড়ে গেছে আমাদের, দেখি কড়া কড়া হয়ে গেছে এটা।
মেয়ের মতো হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেখো ভিডিও করতে গিয়ে ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, ভিডিও করতে গেলে এরমই হয় কাজ। আহ কি টেস্ট না। পুষ্পিতা একদিন বলছিল এই পিঠা খাওয়ার জন্যই নাকি মামা বাড়ির এই পিঠা খাওয়ার জন্যই নাকি বন্ধুরে বিয়ে করছে।
না, আমাকে একবার পিঠে দিয়েছে তো, ভিজানো পিঠা, বিয়ের আগে ওদের বাড়িতে কি যেন আনতে গেছিলাম, মা ডেকেছিল, তাই দিয়ে পিঠা দিয়েছে।
বিয়ের আগে।
আমি বলছি বাহ কি হেভি টেস্টি তো। বলছে এটা আমার মামি করেছে, মামা বাড়ির পিঠা। আমি তো ভালোই, না আমার বিয়ে করলে আমিও পাবো তার মানে।
আমি বানাই দিলাম না।
বিয়ে করলে আমিও পাবো তার মনে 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 তাই ভাবছিলাম। আরেকটা খাও তাহলে, এত ভালো কমেন্ট করলে আরেকটা খাও,
এই তোর সাথে ভিডিও করতে যে যেটা করা হয়ে গেছে সেটাই আমি খাবো।
খাও খাও, ওইটা কড়াটা খাই ফেলো, ওইটা তোমার শাস্তি।
করাটা ভালো।
কড়া না, কড়া কি পুড়ে তো নাই, ভালো হবে, খেয়ে দেখো। বলো পিঠে কড়া হোক আর যাই হোক। ঠিক আছে খাও।
কালকে একটা বক্স থাকলে ভালো হতো।
বছরের শেষ দিন, এই যে আপনার দাদা ভাই নেচে দেখাচ্ছে, নাচো নির্জা একটু নাচো।
বুদ্ধি শুদ্ধি নেই সব।
এ বন্ধু তুই বোরাতে এরম মার খালি, তোর বউ এরম মার খা মারে তোরে।
মালতী মাসি মালতী বোর মালতী মাসি
একটু আগেও মার খেয়েছিল।
বন্ধু মার খেয়ে নাচতেছে। হাই ফ্রেন্ডস, এই যে আমরা আবার অনেকক্ষণ পরে ফিরে এসেছি। আর আজকে আমরা দুজনে একটা শর্ট ভিডিও করেছিলাম, সবাই অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন।
এই
নির্জা হেভি চালাচ্ছে।
নির্জা কান্না করছি, নির্জাকে আমরা দেখাচ্ছি না, তার জন্য এদিকে আমরা দুজন দেখাচ্ছি, তাই না পুষ্পিতা বলো?
এটা পড়বে, এটা পড়বে, এও শীত করছে।
আমরা খুব আগে থেকে জানলে আমরা আরও ভিডিও করতে পারতাম। পুষ্পিতা এতদিন ধরে আমাদের বাড়িতে ছিল, আমরা আজকে খুব মজা করেছি সারাদিন।
হুম,
আজকে বছরের শেষ দিন, আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের লাস্ট দিন, থার্টি ফার্স্ট ডিসেম্বর।
খুব মজা করেছি,
কালকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, কালকেও আমরা অনেক মজা করবো, আনন্দ করব, সবাই মিলে অনেক নাচানাচি হবে, বন্ধু আর বন্ধুর দাদার নাচ হবে, তারপরে আকাশ পাপড়ির আকাশ আর আকাশের কাকার নাচ হবে, তাই না?
নাচানাচি হবে। হ্যাঁ,
কাকা ভাইপোর নাচ, দাদা ভাইয়ের নাচ, তাই তো নির্জা?
আর তোমরা
আর আমরা আর আমরা হলো মুজরা করবো,
মুজরা করবে, মুজরা।
না কুটকাচালি করবে?
মুজরা। আমরা পিএনপিসি করবো, যেটা আমরা করি সবসময়। পিএনপিসি করতে খুব ভালো লাগে, তাই না পুষ্পিতা বলো? ঠিক আছে, আমরা এই যে একই রকম ড্রেস পরেছি আজকে, আমাদের কেমন
আর কার নামে পিএনপিসি করবে?
আমরা আজকে যমজ বোন হয়ে গেছি, যমজ বোন।
লাগছে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ
তোমাদের চেহারাগুলো দেখলেই না মনে হয় যে তোমরা পিএনপিসি বা কোটকাচালি করো।
হ্যাঁ, তাই ওইটা ট্যালেন্ট লাগে, আমরা সব পারি আমরা।
হ্যাঁ, সব পারি।
ওইটা ট্যালেন্ট না, ওইটা লাগে রক্তের জোর।
টেনে দি, টেনে দি।
হ্যাঁ, রক্তের জোর তো লাগেই। পুকি বলেছিল না, আমরা নারী, আমরা সব পারি, আমরা রান্না করতে পারি, আমরা পুকি বলেছে চুল বাঁধতে পারি, ঘর গোছাতে পারি, আমরা পিএনপিসিও করতে
চুল বাঁধতে পারি, সব করতে পারি,
এই এই এই
পারি, তাই না? আমরা ছেলে মেয়েও মানুষ করতে পারি,
মানুষ করতে পারি,
এই এদিকে আয়, এদিকে আয়।
আমরা বরদের সোজা করতে
ওদিকে আয় না, আমি
মানুষ করতে পারি,
না বরদের মেরে ঠেরে সোজা
খাবার দেবো, ভাত।
সোজা করতে পারি,
সোজা করতে পারি, বর বররা ভয় পায় সেরকম কাজও করতে পারি, সব করতে পারি। আমরা নারী, আমরা সব পারি, তাই না বলো?
পারি, হুম, সব পারি।
ঠিক আছে, আজকে তাহলে সবাইকে আর কি বলবো, আজকে অনেক রাত হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে একটু মজা টজা করবো। আর নেক্সট ভিডিওটা কিন্তু দারুণ মজার হবে, তাই না? ফার্স্ট জানুয়ারিতে।
হ্যাঁ, সবাই দেখবে সব।
আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন,
হুম।
লোকনাথ,
ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
লোকনাথ, জয় বাবা লোকনাথ,
দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।
জয় বাবা।